মাছের খেলা।
খেলাতে রঙের মেলা, মাছেরই খেলা। এইখানে বারো দেখ, এইখানে বারো দেখ, ভালো লাগছে। দেখ বারো দেখ, দেখ বারো দেখ, দেখ বারো দেখ। আরে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আমগাছি দুর্গাপুর বাবা মোহনপুর রাজশাহী। দেখতে পাচ্ছেন একটি বিশাল একটি দিঘিতে আমরা চলে এসেছি। আজকে জালটেনে মাছ দেখানো হবে এই দিঘিতে। দেখতে পাচ্ছেন দিঘিটি আনুমানিক এগারো বিঘা জলকর। এখানে আগামী পাঁচ ও ছয় তারিখ দুই দিন ব্যাপী পঁচিশ হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটি চমৎকার। এখানে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে আগামী দিনে পাঁচ তারিখ ও ছয় তারিখ দুই দিন ব্যাপী। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি পুরোপুরিটা উপভোগ করবেন। এখানে মাছ দেখানো হবে জালটেনে আর অল্প কিছুক্ষণের মধ্যে। আপনারা তার আগে শিকারীরা ছিপ দিয়ে মাছ শিকার করবেন। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী ছিপ দিয়ে মাছ শিকার করছেন। টেস্টিং চলছে, দেখা যাক শিকারীরা মাছ শিকার করতে পারেন কিনা ছিপ দিয়ে। আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী হাফিজুর ভাই ছিপ দিয়ে মাছ শিকার করছেন। ইতিমধ্যে আমরা টেস্টিং চলছে। আমাদের সাত্তার ভাই ছিপ দিয়ে টেস্টিং করছে। দেখা যাক, একটি শট মিস করলো তিনি। এবার হাফিজুর ভাই আবারও ছিপ নিয়ে মাছ শিকারের উদ্দেশ্যে টোপটি ফেললেন। দেখা যাক শিকারী হাফিজুর ভাই কি করে। আমরা দেখতে থাকি ভিডিওটি। এই যে চমৎকার একটি শট করলো আমাদের হাফিজুর ভাই, দারুণভাবে মাছটিকে খাওয়াচ্ছেন
শট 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 একটা শট, আবার একটি মাছ হিট করেছেন আমাদের শিকারী হাফিজুর ভাই।
দক্ষ শিকারী হাফিজুর ভাই। মাছটি কি মাছ শিকার করেছেন এটি দেখার বিষয়। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে মাছটি ওয়াশ দিচ্ছে।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন
আগে একটু আলিয়ে লাগবো হাফিজুর, নাহলে আবার খুলে যাবে।
যে আমাদের শিকারী হাফিজুর ভাই কি মাছটি শিকার করেছেন আর টেস্টিংয়ে কেমন মাছের সাইজ এটি দেখার বিষয়।
চমৎকারভাবে মাছটি টেনে ফেলছেন আমাদের হাফিজুর ভাই।
দেখতে পাচ্ছেন, ওয়াও, চমৎকার ওয়াশ মাছটির। এটি একটি রুই মাছ আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, চমৎকারভাবে ওয়াশ দিচ্ছে।
চমৎকার
দারুণ সাইজ একটি রুই মাছ।
রুই, দারুণ সাইজ।
আমাদের হাফিজুর ভাইয়ের শিকার সেই রুই মাছটি দেখতে পাচ্ছেন, টেনে হেঁচড়ে তোলা হচ্ছে উপরে। শিকারী হাফিজুর ভাই এই যে মাছটি দেখা যাচ্ছে, চমৎকার সাইজের একটি মাছ, দারুণ সাইজ। দুর্গাপুর আমগাছি ভগবানপুর রাজশাহী। এই এগারো বিঘা পুকুরে আগামী পাঁচ ও ছ তারিখে দুই দিন ব্যাপী মৎস্য শিকার উৎসব ও শিকারীদের মিলন মেলা অনুষ্ঠিত হবে।
কোথায় গেল ওরা? কোথায় গেল?
আমরা দেখতে পাচ্ছি আর এক শিকারী ভাই ছিপ নিয়ে বসে আছে মাছ টেস্টিং এর জন্য।
আটা আছে গো,
তাহলে কামড়াইছে না,
টিকিটটি অনুষ্ঠিত হবে। প্রচুর মাছ আছে পুকুরে, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি।
অল্প লোকে ছেড়ে দিতে হবে খাওয়াটা। ভাই, হ্যাঁ
রুই, মৃগেল, কাতলা, গ্লাস কাপ, ব্লাড কাপ এবং ব্রিগেড মাছও আছে, বিগ বিগ সাইজ। শিকারী ভাই অধীর আগ্রহে বসে আছে একটি মাছ শিকারের জন্য। দেখা যাক শিকারী ভাই একটি মাছ শিকার করতে পারেন কিনা। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, শিকারী ভাই কীভাবে মাছটিকে শিকার করে।
হ্যাঁ, ওই না তো ফাঁকা ধানি তো দুই দুটি ছিপ নিয়ে বসেছে।
না ভাই।
দেন খারাপ হিট লাগতে হবে,
মাছ সাইজ কেমন গো?
ভিডিও হবে পারবে মাছ। ওই যেটা ক্রস উঠলো মোটামুটি প্রথমটা দেড় কেজি হবে না গো? হ্যাঁ হবে প্রথমটা, হ্যাঁ ওটা দেড় কেজি হবে, পরেরটা ছোট।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝতে নাই গো। আমি এটা অফ করলাম, হ্যাঁ আপনি এইভাবে নেন, আমি এভাবে রিল করি, করবেন আপনার কষ্ট হবে, করবেন।
দেখতে পাচ্ছেন আমাদের হাফিজুর ভাই শিকারি টেস্টিংয়ে একটি মাছ হিট করেছে। দেখা যাক। ওয়াও, দারুণ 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 সাইজের এই মাছ, চমৎকার ওয়াশ।
আর একটু যদি ইয়া হোক, দুর্বল হোক।
মাছটি ছুটে গেল।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুকুরে জাল নামানো শুরু হয়ে গেছে।
ওরা খালি কাহিনী নাটক ছেড়ে
জালটি জেলে ভাইরা নামাচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে জাল টানা শুরু হয়ে যাবে।
একটা টোপ দেন তাও হয়ে যাবে। একটা টোপের ধারে দিন, দেখেন দিন।
দেখতে পাচ্ছেন অলমোস্ট জাল অনেকটা কাছাকাছি চলে এসেছে। আমি পুরো ভিডিওটা দিইনি, যার কারণে জালটি অলমোস্ট কাছে চলে এসেছে। আপনারা দেখতে থাকুন, জাল টানা অলমোস্ট শেষের দিকে। জাল টানাটা প্রায় চলে এসেছে কাছাকাছি। জেলে ভাইরা কত পরিশ্রম করে জালটিকে টেনে আমাদেরকে মাছ দেখায়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাইরা কত পরিশ্রম করে আমাদেরকে মাছ দেখাচ্ছে। চমৎকারভাবে জাল টানা দৃশ্য। জাল টানা অলমোস্ট শেষের দিকে। দেখতে পাচ্ছেন মাছের লাফালাফি। প্রিয় বন্ধুরা, আগামী পাঁচ ছয় পঁচিশ হাজার টাকা টিকিট মূল্যে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে।
হেলমেটে যদি ঘুতা দেয় জান বাড়া যায়।
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে মাছ লাফালাফি শুরু করেছে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাছ এই পুকুরে রয়েছে। বাইশটি মাচানে মৎস্য শিকার অনুষ্ঠিত হবে।
তাও তো লাফাইলো না, অনেকদিন পর জাল দেওয়া। না না, অনেকদিন পর জাল দেওয়া বলে লাফাইলো না মাছটা। হুম,
ভিতরে নিচের দিক বহুত আছে বুঝছেন।
যে সকল শিকারী ভাইরা টিকিট নিতে ইচ্ছুক তারা সরাসরি
তারপরে হোক ভাই, হঠাৎ তো মানা করা এখন।
পুকুর মালিকের সঙ্গে কথা বলে টিকিটটি নেবেন। দেখতে পাচ্ছেন মাছের লাফালাফি।
চমৎকার।
ভাই দেখি তো জোর দিই।
ভাই সামনে থেকে সরেন, ভাই সামনে থেকে সরেন, সরেন।
এই জানলা কেটে বড় করেন, পিছিয়ে ওঠেন, পিছিয়ে ওঠেন, জানলা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
এই হলুদ গেঞ্জি ভাই, হটো, হলুদ গেঞ্জি ভাই।
এ রে ভাই, খাড়া করতে হবে না, এমনি তুলে তুলে ফেলেন, ছেড়ে না তো।
ফেলে দেন, হ্যাঁ ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন।
খালি রুই চলে না কাতল। এই বাবু, এই ছেলে, এই তুমি এই সাইডে এসো, এই বসে যাও, এই যে মোবাইলটা ইয়ে হয়ে গেল।
একটু লম্বা করে বড় করে করেন।
মাছ মিটলে বড় মাছ হবে।
দেন ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
গড়িয়ে দেন, গড়িয়ে দেন, গড়িয়ে দেন, গড়িয়ে দেন, গড়িয়ে দেন।
দেন ছেড়ে দেন, ছেড়ে দেন।
উল্টে দেন, উল্টে উল্টান,
ওই সাইড দিয়ে দিক করে
বড় থাকলে উল্টে দেন।
এই হলুদ গেঞ্জি ভাই, তুমি সামনে এসো না, ধারে থাকো।
হ্যাঁ ওই জালটা
বড় করবেন দেখা, হ্যাঁ
আরে গোড়াবি।
এই বসো বসো।
আপনি পরে গেলে মেরে দিই মাছে। ঠিক আছে, ঘমকে মেরে দেয় এবারে মস্ত শোনা খাবে।
ব্রিগেড ছাড়েন, ব্রিগেড ছাড়েন, ব্রিগেড গুলো ছাড়েন। ওই রহমান ধরো, পালাচ্ছে ভিড়। ধরো, দুই হাতে মাছ ছাড়ো।
কাকা মারছে।
হ্যাঁ ছাড়েন, হ্যাঁ এবং ছাড়ো মাছ, ছাড়ো, ফেলা দাও, ছাড়ো, ফেলা দাও। হ্যাঁ এই তুমি জালটা ছেড়ে দাও, জাল ছেড়ে তুমি চলে
হ্যাঁ দেখেন ঠিক আছে, ওটা হলো ইয়ে
রুই। দেন, ফেলা দেন, ফেলা দেন। এই ধরেন, পাঙ্গায় ধরেন।
ওই বড় বড় মেডিকেল ছাড়েন তো।
সিলভার দেখবেন না, সিলভার এমনি করে দেন, উল্টে দেন, উল্টে দেন। এবার হয়েছে।
এবার এবার দেখছি, এবার দেখছি।
রাজু
চলে গেল, চলে গেল, আস্তে।
একটু চড়া করে ধরেন না ভাই, লাফিয়ে পালালে পালাই। একটু মির্চা গুলো দয়া করে দেখেন ভাই।
রুই মিরকে ধরেন, সিলভার সিলভার ছাড়ার দরকার নাই,
মির্চা গুলো ধরেন, মির্চা গুলো ধরেন,
খালি রুই মিরকে ছাড়েন।
ওই গিলাস দিল ধরেন না।
গিলাস ধরেন, গিলাস। হ্যাঁ,
একটু হাতে নেবেন, একটু ফ্যান।
হ্যাঁ এভাবে দেখা দেন।
মির্কি রুই
ছবি তোলার সুযোগ দেন, ছবি তোলার সুযোগ দেন।
দেন দেন, উল্টো দেন, উল্টো দেন।
দেন, উল্টে দেন, হ্যাঁ উঠিয়ে দেন ভাই, উঠিয়ে দেন, উঠিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ যান, দেন আর এক কার্টন দেন।
হ্যাঁ, এবার দূর থেকে জাল তুলেন তো।
হ্যাঁ, এটা ঠিক।
এই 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 এই, খালি দূরে থাক।
রঙের মেলা, মাছের মেলা। এই গাড়ি বারো দেখ, এই গাড়ি বারো দেখ, ভালো লাগছে। দেখ বারো দেখ, দেখ বারো দেখ, দেখ বারো দেখ। আরে
ভাই চলে যাক, বাড়া যাক, সমস্যা নাই। এবার কাছে এলো, এবার বড় তেল কথা শুনে লাগবেন ভাই বলেন তো। না রে, জাল।
হ্যাঁ এ ভাই, এই হলুদ গেঞ্জি এক একটু হলাম। এই ভাই, এই হ্যালো, এই ভাই, এই এই গামছা।
একটু বসেন আপনি। এই কাকা এদিক ঘুরেন, এদিক ঘুরেন,
এই একজন জাল ধরেন, একজন মাছ দেখান।
এদিক দেখান, এদিক দেখান, এদিক দেখান।
হ্যাঁ দেন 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 মাছ দেখেন, এবার দেখেন, এই ভালো করে দেখেন। এই মির্চি
রুই ধরেন।
ওই।
মারতে পারবো আমরা সে কজন মিলে এসে আমরা না না
আর মাছ মারা কদিন? মাছ মারা
এক সপ্তাহ কি?
না না এটা ব্যাপার আছে।
মাছ মারা কদিন?
আমি তো কুকুরালাই, আমি আমি ওদের সঙ্গে আলোচনা করছি না,
এ
দুদিন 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 দুদিন।
এটা সবার সামনে আলোচনা হবে না, তাই না?